ছোট বাচ্চাদের অনেক সময় দাঁত উঠতে দেরি হয়, এটা কিন্তু ক্যালসিয়াম বা ভিটামিনের অভাবে এটি হয়। বিশেষ করে vitamin C, vitamin A, vitamin D এবং ক্যালসিয়ামের অভাবেই এগুলো হয়। এই সমস্ত বাচ্চারা দেখবেন আন্ডার ওয়েট হয় এবং এরা সময়ের আগেই এরা জন্মগ্রহণ করে। তো এদের ক্ষেত্রে দাঁত যাতে সময় যখন উঠবে না তখন দুর্দান্ত একটা হোমিওপ্যাথি ওষুধ আছে। তার আগে বলে নিই, এই যে ক্যালসিয়াম, ভিটামিন এগুলোর যে শর্টেজ, এগুলো যে কমে যাওয়া, এগুলো অনেক সময় সঠিক খাদ্য খাবার না দেওয়ার ফলে হয়, অর্থাৎ অপুষ্টিজনিত কারণে হয়। খাবারটা সঠিকভাবে ফুডটা যতটা দরকার পড়ে না। তবে বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয়, দেখা যায় যে সে সঠিক পরিমাণ হয়তো খাবারটা খেতে পারে না বা বমি করে দেয়, বা শরীরে এই যে খাবারটা হয়তো সঠিক পড়ে কিন্তু এই ভিটামিন বা ক্যালসিয়ামগুলো এ অ্যাবজর্ব করতে পারে না, এটাও কিন্তু অনেক ক্ষেত্রে ঘটে। তো অনেক সময় অ্যাবজর্ব করতে পারে না। তাহলে এই যে ক্যালসিয়াম বা ভিটামিন অ্যাবজর্ব করতে করার যে ক্ষমতা, সেটা আনার জন্য একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসাই হচ্ছে বেস্ট প্রসেস। হয়তো সাপ্লিমেন্ট দিয়ে সাময়িকভাবে দাঁতগুলো উঠে গেল বা দাঁত দেখা দিল বা তার সাময়িকভাবে সমস্ত সমস্যাগুলো মিটে গেল বাইরে থেকে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট বা ভিটামিন ডি বা এই সমস্ত ভিটামিন সি খাওয়ানোর ফলে, কিন্তু তার যে শারীরিক ক্ষমতা, অর্থাৎ এই যে খাবার থেকে ক্যালসিয়াম বা ভিটামিনটা অ্যাবজর্ব করার যে ক্ষমতা, সেই ক্ষমতাটা যদি তার না আসে তাহলে সাপ্লিমেন্ট দিয়ে বেশি দিন হবে না। আবার তার শরীর খারাপ বা অসুস্থতা বা অপুষ্টিজনিত সমস্যা দেখা দেবে, আন্ডারওয়েট, এই সমস্ত বিভিন্ন পারিপার্শ্বিক পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু আসবে। তা সেক্ষেত্রে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো যাতে না আসে, যাতে সে ক্যালসিয়াম বা ভিটামিনটা অ্যাবজর্ব করতে পারে, সেই জন্য দুর্দান্ত হোমিওপ্যাথি ওষুধ আছে। তো দাঁত ওঠার ক্ষেত্রে ওষুধটির নাম হচ্ছে ক্যালকেরিয়া ফস। এই ওষুধটা একদম বাচ্চাদের ক্ষেত্রে তো, তাই সিক্স পোটেন্সি ব্যবহার করাই ভালো। সিক্স পোটেন্সি তিন দিন থেকে চার দিন মতো ব্যবহার করার পর ডোজ হিসাবে ব্যবহার করতে হবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা এটা করতে পারেন, তিন চামচ জলে দু ফোঁটা সিক্স পোটেন্সি দিয়ে সারাদিনে এক চামচ করে তিনবার খাওয়ালেন, সকাল, দুপুর, সন্ধ্যা। আবার এইভাবে তিন দিন খাওয়াবেন, আবার পরের দিন ওইভাবে বানিয়ে নিয়ে খাওয়ালেন, এবং এইভাবে তিন চার দিন খাইয়ে ওয়েট করতে হবে। যখন দেখা যাবে যে আবার দিন সাতেক পর, দিন সাত দিন দশ দিন একটু অপেক্ষা করতে হবে। যদি দেখা যায় যে দাঁত আস্তে আস্তে উঠছে, তাহলে আরও কিছুদিন অপেক্ষা করার পর যদি দেখা যায় যে দাঁত ওঠাটা স্থির হয়ে গেছে বা অল্প একটুতে বন্ধ হয়ে, তাহলে আর একবার এটাকে রিপিট করতে হবে। আর আরও ভালো হয় যদি জিরো ডোজ ব্যবহার করা যায়, অর্থাৎ ফিফটি মিলিসিমাল, সেক্ষেত্রে কিন্তু ভালো হোমিওপ্যাথিক ডক্টরের সাথে কনসাল্ট করলে ভালো হয়, কারণ এই ডোজটা হোমিওপ্যাথিক ডক্টররাই একমাত্র ভালোভাবে দিতে পারবে। তো যাই হোক, আস্তে আস্তে এর সাথে কিছু কনস্টিটিউশনাল ওষুধ সেগুলো যদি ব্যবহার করা যায় তাহলে বাচ্চাটা আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে। পরবর্তী ক্ষেত্রে সর্দি জ্বর, অল্পতেই ঠান্ডা লাগা বা <clears throat> পড়ে গেলে ক্র্যাক হওয়া, হাড়ে আঘাত লাগা, এই সমস্যাগুলো কিন্তু আর আসবে না। এগুলো সাধারণত ক্যালসিয়ামের অভাবে, ভিটামিন ডি, ভিটামিন সি এর অভাবেই এই ইমিউনিটি পাওয়ারটা কমে যায়, তার ফলে এই সমস্যাগুলো দেখা দেয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং হোমিওপ্যাথি সম্পর্কে আরও তথ্য জানার জন্য আমার সাথে থাকবেন।